Sorry ass D J.
বাড়িতে তুমি শিখলি তাহলে বানা।
শিগগির কিনছি তো, শিগগির কিন নাই তো, বাহার কিনছি, এই যে নতুন আনছে বলে ভাল লাগে বলে মানুষ ক।
তোর নতুন আমি উত্তর খাই নাই।
আজকালকার বেড়া খালি পেঁয়াজ বাজে, গোসুর দাও শান্তি নাই। আজকালকার আহ, আহ, এ ওটা সজিমের পোলা না? আজকালকার পোলাহানের কোনো আব্দুল গিয়াল কিছুই নাই। রাস্তা তো যাবো আর শিকল বানা খাবো। আমার মেয়েই তো ভালো, ঘরের মতন বাড়া না, পোলা অনেক ভালো হয়েছে।
দে তাহলে খাই। কত বানাস?
তুই বের থাকি বুঝছিস, আর যেটা কাম খায়।
হুম,
শালার পোলা মানে কোন গেছে কিন্তু করে বাতি গেছে দানা কোনে যে গেছে শালার পোলা কোন গেছে বাতি এসে গেছে শালা ডিম সাইড।
তাহলে তাহলে তুই যা, আমি বাড়তে যাই। এই বুড়া মানে কি কয়,
যা তাহলে। বাই বাড়িওয়ালা তাহলে।
যে বুড়া মানে কি কয় গাল পেতেছে।
গেছে কোনে বাতি এত কাম শালার গেছে কোনে? ওই শালা, এ শালা খারাপ, ওই শালা বাতি আসে, শালা তো আসে বাদ বন্ধ যে রাখতে তুই দি শালা কোন দিয়ে আসে শালা তো আসে বাদ বন্ধ কাম নাই জাম নাই খালি ঘোরা না।
সজিমের বেড়া তো শিকড় খা, আমার বিচার না দিলে তো পেটের মধ্যে কিরকিরা। এ এটা তো সজিমের বাড়ি। সজিমের ডাক। এ সজিম, এ মা বাড়াছেন?
ওই কে রে? কি হয়েছে? ও নলম কি কর
হ্যাঁ, এ একটা কথা নিয়ে আইছি রে, তোর বেড়া তো ফালতু হয়ে গেছে গা। আহ এনে কত বসে গল্প করি।
কয় তাহলে খবর খবর কি?
খবর তো ভালোই, কথার মধ্যে কথা হলো তোর বেড়া তো ফালতু হয়ে গেছে গা।
তোর ছটা তুই দিলে কথা কর, তুমি কি করছে?
তার মানে আঙ্গে বাড়ির সামনে আমি বেড়া পেঁয়াজ ছাড়াইতেছি, তোর বেড়া আর একটু তাজির বেড়া শিকড় খাতি খাতি আসতেছে।
হুম হ্যাঁ হাসাই কি?
হ গো হাসাই।
হুম শালা কোনে দে শালা কোনে গেল? শালা খালি বাদ আমি করে দেহ কে গেছে ওই জন্য ওই গেলাম তুমি দেন যা ও জানতা দে ওড়ই নাহি শালা খালি বাদ আমি করে।
শালার আজকে তো ভাতই দিব না, খাই কি ইয়াল্লা, আবার আমার ভিলে আসতেছে দেখি।
ও গেদা অনেক
যাইতেছে। কি কও?
হুম তাহলে আছে। হাই গরম গো। ওই তুই তিন দিন ধরে ভাত খাস না, তোর খবর কি? মার দিস দেখ খাস নাকি? বারা বসি দেখো শিউর খাবি, কমরে খাবি, আমার সেভ করে খাস, বুড়ো দেওয়া মানুষদের সেভ করে খাস। আচ্ছা শিউর তো খানা না তো, শিউর তো আরই ক্ষতি। আমি ছোট ছিলাম, শিউর যুগ আসলো না, আসলে বিমলের যুগ আসলো। আমরা আমরা খাইছি, কম খাইছি, অত মানুষ সেভ করে খাইছি। যা ভাত খা যা।
তিন দিন ধরে আসে না, কি হয়েছে? একলা একলা ভালো লাগে না, বাদ জায়গা। তোর কথাই ভাবছিলাম, তুই দিয়ে আইলি।
এই একটু ঘটনা হয়েছে, ঘটনাটা কই বহ
কি হয়েছে? আমি সবাই বাড়িতে যাবে যেতেছি, একলা একলা ভালো থাকে না।
বহ। কি হয়েছে জানো? তিন দিন আগে যে একটু ফার্স্টে ফার্স্টে কিনলাম, বাহার কিনলাম, বাহার কিনে যে খাইলাম দুজন, নলম কাকা মানে কোন দিয়ে দেখছে, দেখা তার বাদে
হুম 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 হুম
কথা খবর খবর কি?
খবর তো ভালোই, কথার মধ্যে কথা হলে তোর বেড়া তো ফালতু হয়ে গেছে গা।
তোর ছটা তিন কথা কর, তুমি কি করছে?
তার মানে আগে বাড়ির সামনে আমি বেড়া ছাড়াইতেছি, তোর বেড়া আর একটু তাদের বেড়া শিকড় খাতি খাতি আসতেছে।
হুম হ্যাঁ।
এগোটা না তালি।
রে শিগুর খানা গো, বুঝছে?
হুম
শিগুর তো খাই না, বর্তমান বাহার খাই, বাহার তো সেভ করে খানা বুঝছে?
হুম হুম
তাহলে কিনে গে মেলা তিন দিন হলো খাই না।
বা আমার ছুটি আই থাকে না, রাস্তায় খালি খাই। পর ভিড় যে লাইন মারে তাহলে কদ আস নাই।
এই আর একদিন খাম না, শুধু কোয়া যায় অভাব কম তো।
হুম
আমা আমাক মার খেলাম, আমাক মার খেলাম না, আর কোনো কথা।
নিজের বেড়ি গুছি আমার শাসন করবি এনে ওলা নেই, এনে মাসে তুই দেখতে হবে।
যা তাহলে তুই নিয়ে আসে খা, আমি এনে গাড়ির মধ্যে বসে।
হুম
আচ্ছা
আচ্ছা।
নু আজকে আমার বাড়ির সামনে বসে খাম, দেখি কি করে হাত দে এনে বহ, দেখি পাল করে।
হুম তাহলে ভাই নাও।
তাহলে চলা নড়াতে নড়াতে জীবনই শেষ। এই ওই মধ্যে কি কাম করা যায়?
এ ওই যে ওটা সজিমের বেটা না, তাহলে আর একদিন তো কি করিস, আজকেও খাইতেছে।
নে।
দে তো, ভালো লাগে না।
হুম।
দেখি সজিমের বগল যাইছে। ও ভাই, এনে শুনোছেন,
কি কও
তোমার বগলে যাবে নিছিলাম, তা তোমার তো দেখা হলে আর গেলাম না।
কও কি আমি জানিছিলাম।
ওই মানে কি, ওই দেখ তোমার বেটা আজকেও শিকড় হইতেছে।
ওই ধরা খারাপ তোর লাশে শুরু খালি। ও নালা মিমগা
কি করবি তাহলে ক?
তাহলে আন্নে যে ডেলি না আমি বাবা কদেন, তাহলে কদেন যে আন্নের মিয়া খাও কি আন্নে জানেন?
হ্যাঁ কি
খালি মাসের কথা নটটা
মানুষের কথা না টটরা না, আন্নের মিয়া যে ওই গ্রামের বাইরে লাইন মারা আন্নে জানেন?
কি গুলা কথা, কি গুলা?
তোমার মিড়ি যে লাইন মারা।
লাইন মারে।
হ্যাঁ, মার মার মার।
র, তুই আমাকে মারলি না, আমার মিয়া কেন করতেছিস? এই গিদি বাচ্চা আছিস নি বারাসান গেদি গেদি, হায় রে গেদি কোন গেল রে? গেদি তো গেলি বাচ্চা থাকে কোন গেছে?
বাচ্চা দিয়ে কাকার শব্দ হয়ে গেছে, কান্দিতে আসতে পারে।
আল্লাহ কাকা কি হয়েছে কাকা? কি হয়েছে তোমার? তুমি গান দেবা কাকা? আল্লাহ কাকা দুই অজ্ঞান পড়ে গেছে গা, তাড়াতাড়ি পানি মেরেছি। কাকা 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 অজ্ঞান হয়েছিল কে? কি কমু বাচ্চা গো, আমার মিয়া মারা গেছে গা গো।
রোদ নাই, বৃষ্টি আসে নাই, ঘর তো শুকাও না। ও কি হয়েছে? ও কি হয়েছে? কি হয়েছে? দুই রোজ কে
হুম, কাকার বিড়ি বাড়া গেছে গা।
কে আমার বলে শিওর খা এলা বিচার দেশ আমি তোর মেয়ে বাড়া গেল।
যা যা আর কোন দিক।